মোকলেস ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম ভাই।
কে ভাই কি ধরছেন এগুলো? এত
একবারে ছাগলের বাগান করে ফেলাছি ভাই।
ছাগলের বাগান করে ফেলাইছেন তো, তাই না?
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
মোকলেস ভাই আপনার ঠিকানাটা কন না একটু।
আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন টু এইট আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটা আপনাদের পছন্দ হবে খালি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোকলেস ভাইয়ের সাথে কথা বলবেন। খুব সুন্দর সুন্দর ছাগল আছে, পাঁঠা, খাসি, মেয়ে বাচ্চা সব আছে না ভাই?
জি ভাই, জি ভাই, সবই আছে।
এই যে খালি মোকলেস ভাইয়ের সাথে কথা বলবেন, বলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ মোকলেস ভাই, তাহলে ছাগল তো অনেকগুলোই আছে, আমরা একটা একটা করে দেখাই আর দাম দর জানাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেখান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। মোকলেস ভাই, দুইটা বাচ্চা তো একেবারে মানিক জোড়া, সেরকম
জি ভাই, একবারে মানিক জোড়া, একই মায়ের দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা একবারে কিউট বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই দুটেই? মেয়ে বাচ্চা।
জি ভাই,
দেখেন এই দেখেন এই বাচ্চাটা প্যাটের নিচ দিয়ে দেখেন এখনই আর মানে যে সুন্দর গেট আপে, যে দুইটা মেয়ে বাচ্চা একই রকম।
জি ভাই, জি ভাই,
খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো চয়েস করবেন।
হ্যাঁ, খামার করার জন্য এবং বাসা বাড়িতে ছাদের উপরে পারলে এগুলো বাচ্চা পালতে পারবেন।
হ্যাঁ ভাই, বয়স কি হয়েছে বাচ্চা দুইটা?
জি ভাই, এগুলো আপনার সাড়ে তিন মাস করে বয়স।
সাড়ে তিন মাস।
জি ভাই, দুইটা যদি একসঙ্গে নেয় আপনার একবার ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা যান, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম কত রাখবেন এই বাচ্চা দুইটা? পঁচিশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। দেখেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করলে মোকলেস ভাই পৌঁছায় দিবে। হ্যাঁ, খালি দুইটা চার হাজার টাকা বায়না করুন, মোকলেস ভাই নিজ জিম্মায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
জি ভাই,
বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের কাছে দিয়ে ছাগল বুঝে নেবেন, সুস্থ সবল ছাগল।
জি ভাই,
এই বাচ্চাটার কালার দেখেন, এই যে মানে সুপার কোয়ালিটি একটা বাচ্চা, আর বাচ্চাটা একবারে পুতুলের মতো।
জি ভাই,
আর এ দেখেন নাক কান মুখ, বাচ্চাটা খুব সুন্দর। কি বাচ্চা ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই,
দেখেন হাত পাগুলো মোটা সোটা, খাসির বাচ্চা। যদি কেউ শখ করে খাসি পালেন, দুটো একটা খাসি পালবেন, তাহলে এই একটা খাসি আপনারা চয়েস করেন, নিয়ে এই খাসিটা।
এটা বাসা বাড়িতে আপনার ছাদে এবং দোকানপাটের সামনে রাখতে পারবেন এগুলো কালার।
হ্যাঁ ভাই, বয়স কি হয়েছে স্যার?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স, দাম চাচ্ছে একবারে সতেরো হাজার টাকা।
সাড়ে তিন মাস। দাম কত রাখবেন বাচ্চাটা? সতেরো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সহ।
প্রিয় দর্শক, মানে আপনাদের ওদিকে কেমন কি জানি না, আমার এদিকে আজকে দুই দিন ধরে সূর্য ওঠেনি না ভাই।
একবারে ভাই, আমরা তিন চারটে গায়ে দেওয়া শীত মরিচ্ছে না ভাই, হাতের কোনো ব্যালেন্স নাই।
হ্যাঁ, ব্যালেন্স নাই, এই জন্য ছাগলগুলো একটু পশম ফুলাইছে।
জি ভাই, ছাগলগুলো একটা পশম ফুলাচ্ছে হয়, তারপরেও আবার ফিরফির করে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, তবে সব সুস্থ, হ্যাঁ সুস্থ সবল। আর বৃষ্টি পড়ছে আমার এদিকে।
এখন রানিং ভিডিও চালাতে হলে এখন এর মধ্যেই করা লাগবে ভাই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে যেহেতু নিয়মিত ভিডিও হয়, যার কারণে আমার করতেই হয়। ভাই এটা কি বাচ্চা এত সুন্দর,
জি ভাই, এটা আপনার কিউট একবারে খাসির বাচ্চা, নাগরা বিটল বলে।
তাই না ভাই?
জি ভাই, এটা আপনার তিন মাস।
এর বয়স কি হয়েছে? তিন মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, দাম চাচ্ছি এটা একবারে অনলি আপনার পনেরো হাজার পাঁচশো টাকা জান।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একবারে খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। শোনেন, যদি কেউ শখ করে পালেন তাহলে এই খাসি বাচ্চাটা নিয়েন।
জি ভাই,
অনেকেই বাড়ির ছালপাল ডিস্টার্ব করে, ছালপাল, হ্যাঁ এগুলো হচ্ছে শখ করে পালার মতো জিনিস, মানে শখের জিনিস সোজা কথা এক কথায়।
এগুলো শখেরই জিনিস ভাই। জি ভাই,
অনেক সুন্দর।
মোকলেস ভাই, যেরমের কালার সেরমের বডি ফিটনেস
জি ভাই, একবারে মনে করেন যে সাইওয়াল গরুর লাখান চেহারা ভাই, খুব সুন্দর বাচ্চা, কিন্তু মেয়ে বাচ্চা ভাই, একবার মেয়ে বাচ্চা।
একেবারে ঠিকই কইছেন। মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চা একটা, তারপর আবার মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স এটা আপনার সাড়ে পাঁচ মাস চলতেছে।
বয়স কি হয়েছে ভাই আর? সাড়ে পাঁচ মাস।
জি ভাই, দাম চাচ্ছি একবারে বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? বাইশ হাজার।
জি ভাই,
এই যে পৌঁছায় দেবেন আপনি।
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে আমি পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
দেখেন যদি খামার করেন এই বাচ্চাটা নিয়ে। আর ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে কয়েকটা, এই বাচ্চাগুলোর থেকে আপনারা বাচ্চা নিয়ে।
জি ভাই, মেয়ে বাচ্চা আছে, খাসি আছে, পাঠা আছে, সবই আছে, সমস্যা নেই।
পাঁঠা আছে, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ দেখানো যায়, সমস্যা নেই।
এরপরে আমরা একটা পাঁঠা দেখাই। আচ্ছা ঠিক আছে ভাই, এইটা পাঁঠা না?
জি ভাই, হ্যাঁ এটা পাঠা, একবারে হাই কোয়ালিটি বিডার।
দেখেন আমরা একই একই ক্যাটাগরির একটা মেয়ে বাচ্চা দেখালাম এর আগে, আবার একই ক্যাটাগরির একটা পাঁঠা দেখাচ্ছি। যদি কওয়া যায় দুইটা এক মায়ের তাও সই, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই,
দুইটা এক মায়ের করলে তাও সই।
জি ভাই,
ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
এটা পাঠাটা আপনার সাড়ে পাঁচ ইয়ে ছয় মাস বয়স।
ছয় মাস বয়স।
জি ভাই, দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা দাম ভাই।
দাম কত রাখবেন এই পাঁঠা বাচ্চাটা? আঠাশ হাজার।
জি ভাই,
এই আঠাশ হাজার টাকা পৌঁছায় দিবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে।
জি ভাই আমি পুষাই দেবো।
আপনার এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা খালি মোকলেস ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো কিনবেন।
হ্যাঁ
দুই হাজার টাকা করে বায়না দিলে ভাই পৌঁছায় দেবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। পাঁঠার বাচ্চাটা অনেক সুন্দর, খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য এই বাচ্চাটা নিতে পারেন। ভাই এ তো একবারে মানে সেই প্রিন্টের একটা ছাগল, মানে একবারে যেগুলো তোতাপুরি অরিজিনাল ইন্ডিয়ান কালার, একবারে সেই কালারের কালার।
জি ভাই, একবারে প্রিন্টের কালার খুব সুন্দর। জি জি, ইন্ডিয়ান কালার। জি জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
জি ভাই, বয়স আপনার এটা সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস। দাম
দাম চাচ্ছি এটা একবারে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই,
দেখেন শখ করে খাসি পারলে এই বাচ্চাগুলো নিয়ে দেখেন।
হ্যাঁ যারা মনে করেন যে ছাদে এবং দোকানের সামনে পালবেন, এগুলা কোয়ালিটির বাচ্চা পালবেন, দেখতে সুন্দর লাগবে ইনশাল্লাহ।
আর দেখেন এই যে এই বাচ্চাটা কিন্তু জাউর কাটতেছে, হ্যাঁ এই বাচ্চাগুলো সুস্থ সবল, কিন্তু এই মানে সত্য প্রবাহের কারণে এই ইয়া হয়েছে, পশমগুলো একটু ফুলছে।
জি, খাওয়া দাওয়া সব দিক দিয়ে সমস্যা নেই। জি জি ভাই,
আর ছাগলগুলো বাইরে বার করা তো খামার থেকে খামারের মধ্যে ছাড়ে দেওয়া থাকে, তাই না?
তারপরে কুয়াশা একবারে পড়তেছে, এই জন্যে রানিং ভিডিওর জন্য আমার প্রত্যেকদিন করা লাগে, প্রত্যেক সপ্তাহের জন্য এইভাবে করা লাগিচ্ছে আর কি।
প্রত্যেক সপ্তাহে ভিডিও করা লাগে তাই। ভাই এ বাচ্চাটাও সুন্দর কালার এবং নাক কান নাক কান মুখও সুন্দর।
জি ভাই, একবারে কালারফুল আজকে খুব সুন্দর সুন্দর খাসির বাচ্চা দেখাবো।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ফিরফির করে ফিরফির করে পানি পড়ছে।
জি ভাই, <laughs> হ্যাঁ ভাই, জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই, এটা আপনার সাড়ে তিন মাস, দাম এটাও ষোলো হাজার টাকা জান।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা? খাসির বাচ্চা। বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন? ষোলো হাজার টাকা। এই যে যদি জোড়া কিনেন, এই দেখেন,
জি ভাই, জোড়া যদি নেন দুইটা মিলে এক হাজার টাকা ছাড় দিয়ে দেবো জান।
এই যে দুইটা মিলে এক হাজার টাকা ছাড় দিয়ে দিবি এই জোড়া বাচ্চা যদি নেন।
হ্যাঁ জি ভাই,
এই যে দুইটাই দেখেন খাচ্ছে, হুম
একত্রিশ হাজার টাকা হলে দুইটাই দিয়ে দেবো জান, এবং টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনার।
জি ভাই, জি ভাই, একবারে নিউ এডাল ভাই এটা।
ভাই এটা তো আবার বড় সড়ো দেখিচ্ছি, নিউ অ্যাডাল না?
জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, আমি এই ভিডিওর মাঝখানেই আমাদের ভিডিও মানে শেষের দিকে এই একটা মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই,
আচ্ছা এই একটা মেয়ে বাচ্চা,
জি
এই দুটো মেয়ে বাচ্চা, এই যে খয়েরি, এই দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ওই দুটো মেয়ে বাচ্চা। চারটে আপনার তিন চারটে একবারে নিউ এডাল, একবারে পাঠির বাচ্চা।
আচ্ছা, চারটে নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা আছে, এই যে চারটে নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা আছে।
জি
আর এই দেখেন এই পাঁঠা আছে।
হ্যাঁ, পাঠাও আছে, যদি প্যাকেজ করে নিতে পারেন নিতে পারবে।
যদি কেউ মনে করেন যে প্যাকেজ করে এই এই পাঁঠার সাথে এই পাঁঠা আর এই মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চা আর এই দুটো মেয়ে বাচ্চা আমরা এখন দেখাবো দেখাবো আপনারা যদি কেউ প্যাকেজ করে নেন তাহলে নিয়েন।
হ্যাঁ, ওই দুটোই মেয়ে বাচ্চা।
ভাই যাই হোক, এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, এটা আপনার চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা বড় সড়ো একটা ছাগল। আবার পোষা দিবেন।
জি ভাই,
এই যে আমরা চারটে নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চার কথা বললাম, তার মধ্যে হচ্ছে এই দুইটে, এই দুইটে মেয়ে বাচ্চা নিউ অ্যাডাল্ট, এই যে এই চারটে মেয়ে বাচ্চা আরে পাঁঠা।
জি জি ভাই। তারপরে একসাথে যদি দেখানো যায় দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ভাই এই বাচ্চা দুটো বোধহয় একই মায়ের নাকি?
জি ভাই, একই মায়ের দুইটা বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এগুলার?
এটা আপনার সাড়ে চার মাস কই, সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
সাড়ে চার মাস করে, সাড়ে পাঁচ মাস।
জি ভাই, এই দুইটা একসঙ্গে নিলে আপনার বত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই দুটো একসাথে? আচ্ছা, দুটো একসঙ্গে বত্রিশ হাজার। তো যাই হোক প্রিয় দর্শক, চারটে মেয়ে বাচ্চা নিউ অ্যাডাল আছে, একটা পাঁঠা আছে।
জি ভাই,
যদি আপনারা মিল করে কেউ প্যাকেজটা করে নেন তাহলে ভাইয়ের সাথে কথা বলেন, ভাই একটু কম সম দাম রেখে একটা প্যাকেজ দিয়ে দিবে, আপনার একটা খামার হয়ে যাবে।
জি জি।
একটা খামার যদি কেউ করতে চান তাহলে এই চারটে নিউ অ্যাডাল মেয়ে বাচ্চা এবং হচ্ছে পাঁঠার বাচ্চাটা নিয়ে নিন।